আজকের রেসিপিতে নিয়ে আসলাম লাউয়ের খোসার ভর্তা। শুনে অবাক হচ্ছেন? একবার খেলে এরপরে বলবেন কেন যে এর আগে এই লাউয়ের খোসার ভর্তা খাইনি। লাউয়ের খোসার ভাজি তো সকলেই খেয়েছেন, তো এবার লাউয়ের খোসার ভর্তা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। তো যেভাবে এই লাউয়ের খোসার ভর্তাটা আমি করলাম, তো লাউয়ের খোসাগুলো ছুলে নিয়ে এরপরে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে লাউয়ের কিছু অংশ নিয়েছি। লাউয়ের গোড়ার দিকের অংশগুলো একটু শক্ত থাকে, সেদ্ধ হতে চায় না, সেটাও কেটে নিয়েছি। তো এই লাউয়ের খোসাগুলো সেদ্ধ করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লাউয়ের খোসাগুলো, সাথে দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন এবং দুটি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পানি। তো লাউয়ের খোসাটা যদি একটু শক্ত হয় তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, আর নরম হলে অল্প পানিতেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি আধা কাপের মতন পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। তো লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এই লাউয়ের খোসাগুলো আমি একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটাও আমি অল্প দিচ্ছি কারণ পরে আবার দিব। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটাও খুব বেশি দেওয়ার দরকার নেই, ভাজার জন্য যতটুকু দরকার ততটুকুই দিব, যাতে হাঁড়ির গায়ে খোসাগুলো লেগে না যায়। তো রসুনগুলো দিয়ে একটু ভেজে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা লাউয়ের খোসার সাথে ভেজে নিব, দুই তিন মিনিট ভেজে নিব। এতে লাউয়ের খোসাটাও ভাজা হবে এবং পেঁয়াজটাও ভাজা হবে। আর লাউয়ের খোসাটা ভাজার জন্য সুন্দর একটা সুগন্ধ বের হবে, এটা থেকে কোনো কাঁচা কাঁচা গন্ধ আসবে না। তো এজন্য সেদ্ধ করার পরে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু আমি একসাথে দিয়ে ভেজে নিলাম। তো ভাজার পরে এখন এই লাউয়ের খোসাগুলো আমি বেটে নিব। তার আগে কিছু শুকনো মরিচ ভেজে নিব। এদিকে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিব চারটি শুকনা মরিচ। তো ঝাল যে যেরকম খেতে চান ওই পরিমাণে মরিচটা দিয়ে নেবেন। আর খেয়াল রাখতে হবে খোসার সাথে, লাউয়ের খোসার সাথে কিন্তু কাঁচামরিচও দিয়েছি। তো সেই কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো অনুযায়ী মরিচ ভেজে নেবেন।
তো লাউয়ের খোসাগুলো ভাজার পরে এখন আমি পাটায় বেটে নিচ্ছি। আর পাটায় বেটে যে ভর্তাটা বানানো হয় সেই ভর্তা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ব্লেন্ডারও ভর্তা করতে পারেন, তবে পাটায় বাটা ভর্তার যেই স্বাদ হবে সেটা ব্লেন্ডারে করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না। তো যার যেরকম সুবিধে সে অনুযায়ী এটা বেটে নেবেন। আর ব্লেন্ডারে করলে কিন্তু এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই এটা ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এই পাটার মধ্যে ভালো করে মিহিন করে সব বেটে নিলাম। বেটে নিয়ে এখন এগুলো একটি বাটির মধ্যে তুলে নিব। এরপরে একটি প্লেটে ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিলাম কিছুটা লবণ। তো লবণটা দিয়ে এখন মরিচগুলো গুঁড়ো করে নিব। আর এর আগেও কিন্তু লাউয়ের খোসা ভাজার সময় লবণ দিয়েছি, তো লবণটা সাবধানে দিবেন, অল্প করেই দিবেন, লাগলে এরপরে আবার দেওয়া যাবে। তো শুকনো মরিচটা গুঁড়ো করে নেবার পরে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও ভালো করে আমি মরিচের সাথে মেখে মিশিয়ে নিব। এরপরে নিয়ে নিচ্ছি লাউয়ের খোসাগুলো যে বেটে রেখেছিলাম সেই লাউয়ের খোসাগুলো। তো লাউয়ের খোসাগুলো ভালো করে মরিচ এবং ধনে পাতার সাথে মেখে নিব। মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে মেখে নিলেই হয়ে গেল লাউয়ের খোসার ভর্তা। আর গরম গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব মজা এই লাউয়ের ভর্তাটা। একবার সবাই ট্রাই করে দেখবেন, এরপরে এই লাউয়ের খোসার ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।